ওরে বাপরে, এই কইলাম না শিকদার হাটের এটা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা যাচ্ছি চারেঙ্গি হাটে। তো গরুর কুরবানীর হাট আজকে চারেঙ্গিতে। গত স্কুলের যে মাঠ, চারেঙ্গি স্কুলের পিছনে গরুর হাট লাগে, সেখানে আমরা যাচ্ছি। তো আজকের দিনটা ছিল মঙ্গলবার। আমরা শিকদার দিয়ে চলে যাই চারেঙ্গিতে। শিকদার পার হয়ে দেখলাম অবাক একটি কাণ্ড, একটি গরুর সঙ্গে অন্য একটি গরু ফ্রি, যা সম্রাট নামে ছিল এবং গরুটি অনেক বড় ছিল। গরুটির দাম রাখা হয়েছে 10 লাখ এবং ওই সম্রাটকে যদি কেউ ক্রয় করে তার সঙ্গে ছোট একটি 1-1.5 লাখ টাকা দামের গরু সম্পূর্ণ ফ্রি এবং গরুটি অনেক বড় ছিল।
এত বড় গরু মনে হয় আমাদের এলাকায় এখনো ঢুকে নাই। হ্যাঁ, আপনারে বাসারে পালানো নাকি? ও আচ্ছা আচ্ছা, বাসায় পালছে।
ডাক্তার মানুষ, উনি গরুর ডাক্তার, আবার
উনি বাড়িতেই ছিল? গাইয়ের বাছুর। আরে বাবারে,
উনি নিজে গরুর ডাক্তার,
গরুর ডাক্তার তো জানি, কিন্তু গাই।
ভাই হলো হাড়ে ডাক্তার।
তো সম্রাট ছিল এই ভদ্রলোকটির, ইনি নিজের বাড়িতেই এই গরুটিকে পালন করেছেন এবং ইনি নিজেই একজন গরুর চিকিৎসক, পশু চিকিৎসক, এবং উনি ভালোভাবেই গরুটিকে লালন পালন করে বড় করেছে। নাম্বার দেওয়া থাকলেও যোগাযোগ করতে পারেন।
তবে হাটে একটা উঠছে, এর থেকে ছোট, অনেক ছোট। হ্যাঁ,
উলিপুর, ও এইখানে হাটে, চলেন চলেন, আমরা এখন হাটের দিকে ঘুরে যাবো। এই রাস্তাটা দিয়ে যাওয়া যায়, সামনে একটা রাস্তা আছে, ওইটা দিয়ে যাওয়া যায়। তবে এই রাস্তা দিয়ে যাওয়া যায়, মাটির রাস্তা। দুজন ভালোভাবে ধরেন, ভালোভাবে ধরেন। এখানে লাগিয়ে গেল হয় গাড়িটাতে, লাগিয়ে গেছিল। হ্যাঁ, আচ্ছা কত নিলেন? ধরো ধরো ধরো, এ ধরছে ধরছে ধরছে। মুখারে ভিতর দিয়া না, মুখারে ভিতর দিয়া। আরে সুতাটা পাতলা হয়ে গেছে, দুজন ধরা লাগলে হয়। ক টাকা ভাই? ক টাকা? কেন 30 টাকা? ভিড় 20 টাকা জিনিস। হ্যাঁ, 20 টাকা করেছিল না? চলে ক টাকা ভাই? কম সময় না? হ্যাঁ, নাম দিতে হবে He ra. কম নেওয়া দরকার, আপনাদের প্রচার হচ্ছে। হ্যাঁ নেন জি He ra জি।
সাইকেল বাইর করছেন? বাইর করে নিয়ে আসেন, দুটো একসঙ্গে নেবেন।
মহম্মদপুর থেকে? হ্যাঁ, আপনাদের? ও, কত রাখিছেন দাম?
3 লাখ।
3 লাখ। দেখছে কেউ?
দেখছে।
কত বলছে?
2 লাখ 20।
2 লাখ 20। আপনাকে তো হলে ছাড় দিবেন।
হলে ছাড়বো।
80। কয় দাঁত হয়েছে?
চার দাঁত।
4 দাঁত। ও।
কয়টা পাইছি রে?
কত নিল?
5300।
5300।
তো আজকে বাজারের ক্রেতা ছিল খুবই কম এবং বিক্রেতা ছিল অনেক বেশি, যেহেতু প্রথম দিনের হাট। এ ফাঁকে মামাও গরু খুঁজতেছিল, তো আমাদের আজকে পছন্দ মতো গরু পাইনি। আমরা সিদ্ধান্ত নেই এরপরের হাটে শুক্রবার খানপুর হাট আছে, সেখানে আমরা গরু পছন্দ করে নিব। এবং আজকের মতো এখানেই বিদায়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং পেজটিতে ফলো করে রাখবেন। আর সম্পূর্ণ ভিডিও এরপরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, যেহেতু অনেক সময় লাগবে এডিট করতে, এবং সেই ভিডিওতে দাম সহ উল্লেখ করার চেষ্টা করব যে।